ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم أنفسهم في جهنم خالدون.
একশো তিন আট যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি করল, জাহান্নামে তারা হবে স্থায়ী।
تلفح وجوههم النار وهم فيها كالحون.
একশো চার আগুন তাদের চেহারা দগ্ধ করবে, সেখানে তারা হবে বীভৎস চেহারা বিশিষ্ট।
ألم تكن آياتي تتلى عليكم فكنتم بها تكذبون.
একশো পাঁচ আমার আয়াতসমূহ কি তোমাদের কাছে পাঠ করা হতো না, তারপর তোমরা তা অস্বীকার করতে?
قالوا ربنا غلبت علينا شقوتنا وكنا قوما ضالين.
একশো ছয় তারা বলবে, হে আমাদের রব, দুর্ভাগ্য আমাদেরকে পেয়ে বসেছিল, আর আমরা ছিলাম পথভ্রষ্ট।
ربنا أخرجنا منها فإن عدنا فإنا ظالمون.
একশো সাত হে আমাদের রব, এ থেকে আমাদেরকে বের করে দিন, তারপর যদি আমরা আবার তা করি তবে অবশ্যই আমরা হব জালিম।
قال اخسئوا فيها ولا تكلمون.
একশো আট আল্লাহ বলবেন, তোমরা ধিকৃত অবস্থায় এখানেই থাকো, আর আমার সাথে কথা বলো না।